সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কোরআনের আয়াত প্রচারের কারণে প্রশংসিত উপাধিধারক চলমান মুহাম্মদ রসুলুল্লাহ তার চিরশত্রু ১৪০০ বছর পূর্বের মুহাম্মদ ইবনে আবদুল্লাহ কেমনে? প্রথমে আসুন চলমান মুহাম্মাদুর রসুলুল্লাহ ও খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত কি? বিবাহ নিয়ে আমরা যখন দেখি ৪ নম্বর সূরা আন-নিসা এর ৩, ৪, ৫, ৬ এই আয়াতগুলি আমরা পড়লে বুঝতে পারবো মুহাম্মাদুর রসুলুল্লাহ যে আয়াত ডেলিভারি দিয়েছেন যার বিপক্ষে ছিল আরব ইতিহাসের মুহাম্মদ ইবনে আবদুল্লাহ। ৪ নম্বর সূরা আন-নিসা ৩ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াইন খিফতুম আল্লা তুকসিতু ফিল ইয়াতামা ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা মাসনা ওয়া থুলাসা ওয়া রুবা ফাইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদাতান আও মা মালাকাত আইমানুকুম যালিকা আদনা আল্লা তাউলু। যদি তোমরা ভয় পাও যে বেসাহারাদের ব্যাপারে সুবিচার কায়েম রাখতে পারবে না, তাহলে মেয়েদের মধ্যে যাদেরকে পছন্দ হয় দ্বিতীয়, তৃতীয় কিংবা চতুর্থ বিয়ে করতে পারবে। কিন্তু তোমাদের মনে যদি আশঙ্কা হয় যে তোমরা তাদের মধ্যে সুবিচার কায়েম রাখতে পারবে না, তাহলে মাত্র একজন, যারা তোমাদের নিয়ন্ত্রণে এসেছে চুক্তিসূত্রে। এটাকে বলা হয় মা মালাকাত আইমানুকুম। এটাই সর্বনিম্ন, তোমরা তাদেরকে অধিকার থেকে বঞ্চিত করবে না। ৪ নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়া আতুন নিসা সাদকাতিহিন্না নিহলা ফাইন তিবনা লাকুম আন শাইইন মিনহু নাফসান ফাকুলুহু হানিয়াম মারিয়া। তোমাদের স্ত্রীদের ধার্যকৃত মোহরানা উপঢৌকন সহজভাবে দিয়ে দাও, তবে তারা যদি কিছু ছেড়ে দেয় নিজেদের ইচ্ছায়, তাহলে তোমরা তা খুশি মনে খেতে পারবে। ৫ নম্বর আয়াতে বলা আছে, ওয়ালা তুতু সুফাহা আমওয়ালাকুমুল্লাতি জাআলাল্লাহু লাকুম কিয়ামা ওয়ারযুকুহুম ফিহা ওয়াকসুহুম ওয়াকুলু লাহুম কাওলাম মারুফা। অবুঝদের হাতে তাদের ধনসম্পত্তি ছেড়ে দিও না, যা দিয়ে আল্লাহ তোমাদের দিন গুজরানের ব্যবস্থা করেছেন তা থেকে তাদের খাওয়া পড়া এবং ভরণ পোষণের ব্যবস্থা করো, তাদের সাথে ন্যায়সঙ্গত কথাই বলবে। ৬ নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়াবতালুল ইয়াতামা হাত্তা ইযা বালাগুন নিকাহ। আর এতিম বেসাহারাদের বিয়ের যোগ্য না হওয়া পর্যন্ত তাদেরকে যাচাই বাছাই করতে থাকবে।
ফাইন আনাস্তুম মিনহুম রুশদান ফাদফাউ ইলাইহিম আমওয়ালাহুম ওয়ালা তাকুলুহা ইসরাফান ওয়া বিদারান আন ইয়াকবারু ওমান কানা গনিয়ান ফালিয়াস্তাফিফ ওমান কানা ফাকিরান ফালিয়াকুল বিল মারুফ ফাইদা দাফাতুম ইলাইহিম আমওয়ালাহুম ফাআশহিদু আলাইহিম ওয়া কাফা বিল্লাহি শাহিদা। যখন তোমরা দেখবে তাদের মধ্যে বুদ্ধি বিবেচনা জন্মেছে, তখন তাদেরকে তাদের ধনসম্পত্তি দিয়ে দেবে। তোমরা বিনা প্রয়োজনে তা অযথা খরচ করে ফেলো না, শুধু এই ভয়ে তারা বড় হয়ে না যায়। আর আর্থিক অবস্থা যার ভালো, ইয়াতিমের ধনসম্পত্তি থেকে দূরে থাকাই তার জন্য উত্তম। তবে যদি কেউ গরিব হয়ে থাকে তাহলে সে সুপরিচিত নিয়ম মোতাবেক খেতে পারে। তাই যখন তাদের ধনসম্পত্তি ফিরিয়ে দেওয়া হবে তখন যেন এ ব্যাপারে তোমরা সাক্ষী ঠিক করে নাও, আর হিসাব নেওয়ার ব্যাপারে আল্লাহ তাআলা যথেষ্ট। ২৮ নম্বর সূরা আল কাসাসের ১৪ নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়ালাম্মা বালাগা আশুদ্দাহু ওয়াস্তাওয়া আতাইনাহু হুকমা ওয়া ইলমা ওয়া কাযালিকা নাজজিল মুহসিনিন। তারপরে সে যৌবনে উপনীত হয় আর সামলে ওঠে, তখন তাকে আমি জ্ঞান, কৌশল ও রাজত্ব করার শক্তি দান করি। এভাবে তো আমি উত্তম কর্মকারীদের পারিশ্রমিক দান করে থাকি। এ হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহর মুখের বাণী। ৬৯ নম্বর সূরা আল হাক্কা এর ৪০ নম্বর আয়াত মতে, ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম। তো মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত এই আয়াতগুলির বিপক্ষে আরব ইতিহাসের মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, যে কিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহর চিরশত্রু, তিনি কি করেছেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহ এখান থেকে এই আয়াতগুলি থেকে আমাদেরকে কনফার্ম করে দিলেন যে বিয়ে করতে হবে, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ বিয়ে করা যাবে। আর যদি না করা যায় ফাওয়াহিদাতান যালিকা আদনা, একটি করতে হবে যেটি সর্বনিম্ন। আবার বিয়ে করার জন্য যে মেয়ের সাথে বিয়ে করতে হবে তার বয়স হতে হবে অবতালুল ইয়াতামা হাত্তা ইদা বালাগুন নিকাহ, বিয়ের বয়স হতে হবে, তারপরে দেনমোহর দিতে হবে। আর একটি ছেলে বিয়ে করবে ওয়ালাম্মা বালাগা আশুদ্দাহু, যৌবনে উপনীত হলে। কিন্তু মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ কি করেছে, যে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে ভারতের ১০০ কোটি প্লাস হিন্দুরা মানে। আর হিন্দুদের আনকাহিতে কি লেখা রয়েছে? লা ইলাহা হরতি পাপম ইল্লা ইলহা পরম পদম জন্ম বৈকুণ্ঠ অপসূতি তজপি নাম মুহাম্মদম।
এই মুহাম্মদ ইবনে আবদুল্লাহকে ভারতীয়রা মানে, আর ওদের আনকহি কলেমাতে এটা বলা আছে। তো এখন এই সত্য যখন আমি যশোরী আপনাদের সামনে তুলে ধরছি, অনেকের শরীর জ্বলছে। তো সত্য কথা বলার জন্য যদি আমাকে কটূক্তি শুনতে হয়, তাহলে সবুজ ঘাস খেয়ে জীবনযাপন করা উচিত। একজন পুরুষ মুহাম্মদ ইবনে আবদুল্লাহ ২১টি বিয়ে করেছে, আর বাংলাদেশিরা জানে ১১টি, আবার জানে ৬ বছরের কন্যা আয়েশাকে বিয়ে করার ব্যাপারে, ৯ বছরে ধর্ষণের কথাও জানে। আবার রায়হানা এবং মারিয়া এই দুটি বিয়ে ছাড়া উপপত্নী এটিও জানে। এগুলি কোরআনের মুহাম্মাদুর রসুলুল্লাহ কখনো সত্যায়িত করবেন না খাতামান নাবিয়িন দ্বারা। তো ৬৪ বছরের বয়সের পার্থক্য সত্ত্বেও সবাইকে তিনি কিউ বানাচ্ছেন, কেউ কিন্তু কাকিমা, কেউ ভাইজি, কেউ দাসী, কেউ পালিত কন্যা। তো ৬৪ বছর বয়সের পার্থক্য সত্ত্বেও সবাইকে স্ত্রী বানিয়ে রেখেছেন, আর এটি অন রেকর্ডে রয়েছে। শিয়া সুন্নি সালাফি মুসলমানদের এই ধর্ম কি কোনোভাবেও কোরআনের মুহাম্মাদুর রাসুলুল্লাহর শেখানো যে শিষ্টাচার তার ধারে কাছেও আসতে পারে? খাদিজা ছিল কাকিমা, আয়েশা ছিল ভাইজি, ফাতেমা ছিল পালিত কন্যা, রেহানা ছিল পুত্রবধূ, মারিয়া ছিল দাসী, জয়নাব ছিল নাতনি। সবাই কিন্তু সতীন। খাদিজা যখন ৭০ বছর বয়সের, আয়েশা তখন ৬ বছরের। তো দুই সতীনের বয়সের পার্থক্য ৬৪ বছর, এটি কি কখনো ভাবা যায়? আর সেই মুহাম্মদ ইবনে আবদুল্লাহকে আমাদের দেশে যারা মানে, তারা কি সব কাণ্ড করে চলেছে, সেগুলি যদি আমরা একটু বিভিন্ন ফেসবুক পেজে দেখি তাহলে হয়রান হতে হয়। আর এই কোরআন যে বিধান দিয়েছে, মনে করেন জিনার যে বিধান রয়েছে, প্রথমে তো কোরআন ১৭ নম্বর সূরা বানী ইসরাইলের ৩২ নম্বর আয়াতে বলে দিয়েছে, ওয়ালা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। তোমরা জিনা ব্যভিচারের ধারে কাছেও যাবে না, এটি অশ্লীল এবং গর্হিত পথ। এখন যদি কেউ জিনা করতে যেয়ে ধরা খায়, তাহলে তার শাস্তি কি? ২৪ নম্বর সূরা আর নূরের ২ এবং ৩ আয়াত দুটিতে আল্লাহ বলছেন, আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিম মিনহুমা মিয়াতা জালদা ওয়ালা তাখুযকুম বিহিমা রাফাতুন ফি দীনিল্লাহি ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়ালিয়াশহাদ আযাবাহুমা তাইফাতুম মিনাল মুমিনিন। ব্যভিচারিণী এবং ব্যভিচারী এদের প্রত্যেককে তোমরা ক্ষমতা প্রয়োগকারী যারা, তাদেরকে আল্লাহ বলছেন ১০০ চাবুক মারবে, আর তোমরা যেন ওদের দুজনের উপরে আল্লাহ তাআলার বিধান সম্পর্কে কিছুমাত্র সদয় ভাব পোষণ না করো, যদি তোমরা আল্লাহ তাআলার উপর সত্যিকার দৃঢ় বিশ্বাসী মুমিন হয়ে থাকো আর আখেরাতে বিশ্বাসী যদি হয়ে থাকো। তাদের দুজনের এই শাস্তি নিরাপত্তার আকাঙ্ক্ষী মুমিনদের একটি দল উপস্থিত থেকে দেখবে। এরপরে আবার কি করতে হবে? এদের দুজনের বিয়ে দিয়ে দিতে হবে। আযানি লা ইয়ানকিহু ইল্লা জানিয়াতান আও মুশরিকা ওয়া জানিয়াতু লা ইয়ানকিহুহা ইল্লা জানিন আও মুশরিক ওয়া হুররিমা যালিকা আলাল মুমিনিন। ব্যভিচারী পুরুষ শুধু ব্যভিচারিণী কিংবা কোনো মুশরিক নারীকে বিয়ে করবে, আর ব্যভিচারিণী শুধু ব্যভিচারী অথবা মুশরিক পুরুষকে বিয়ে করবে। মুমিনদের জন্য এদেরকে হারাম করা হয়েছে। আবার যখন আমরা আমাদের দেশে দেখতে পাচ্ছি মুহাম্মাদুর রাসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন দ্বারা সত্যায়িত এই আয়াতের বিপক্ষে আমাদের দেশ যখন পরিচালনা হচ্ছে, তখন আমাদের দেশে জিনা, ব্যভিচার, ধর্ষণ এগুলি চলছে, বলাৎকারও চলছে, আর এত বেশি বেড়েছে যে নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না। যদিও মুহাম্মাদুর রাসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন দ্বারা সত্যায়িত হলো, ২৪ নম্বর সূরা নূরের ২৬ নম্বর আয়াতে বলা হচ্ছে, আল খবিসাতু লিল খবিসিন ওয়াল খবিসুনা লিল খবিসাত ওয়াত তাইয়্যিবাতু লিত তাইয়্যিবিন ওয়াত তাইয়্যিবুনা লিত তাইয়্যিবাত উলাইকা মুবাররাউনা মিম্মা ইয়াকুলুন লাহুম মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। নোংরা মেয়েগুলো নোংরা পুরুষদের জন্য, আর নোংরা পুরুষরা তো নোংরা মেয়েদের জন্য, পবিত্র মেয়েরাই তো পবিত্র পুরুষদের জন্য, আর পাক পবিত্র পুরুষরা তো পবিত্র মেয়েদের জন্য। তারাই তো এসবতে নির্লিপ্ত যা নাকি মানুষেরা বলে বেড়াচ্ছে, তাদের জন্য তো ক্ষমা এবং রুজির ব্যবস্থা রয়েছে। তাহলে দুই শ্রেণীর সোসাইটি আমরা দেখতে পাচ্ছি, একটি হচ্ছে পবিত্রদের আর একটি হচ্ছে নোংরাদের। তো আমাদের দেশটি ফেসবুকের বিভিন্ন পেজে আমরা কি দেখতে পাই, বিভিন্ন পোস্টে সবাই পরকীয়া করতে যেয়ে নিজেদের আপন স্বামীদেরকে অনেকে ছেড়ে চলে গেছে, সন্তানদের ছেড়ে চলে গেছে। আবার অনেকে যৌতুকের টাকা নিয়ে স্বামী ছেড়ে দিচ্ছে।
এগুলি আমাদের দেশে নিত্য নতুন আমরা দেখতে পাচ্ছি। আর ধর্ষণের তো কোনো লিমিটই নেই। ২৪ নম্বর সূরা আন-নূরের ৩৩ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালিয়াস্তাফিফিল্লাযীনা লা ইয়াজিদুনা নিকাহান হাত্তা ইউগনিয়াহুমুল্লাহু মিন ফাদলিহি ওয়াল্লাযীনা ইয়াবতাগুনাল কিতাবা মিম্মা মালাকাত আইমানুকুম ফাকাতিবুহুম ইন আলিমতুম ফীহিম খায়রা ওয়া আতুহুম মিন মালিল্লাহিল্লাতী আতাকুম ওয়া আতুহুম মিন মালিল্লাহ ওয়া আতুহুম মিন মালিল্লাহ আল্লাযী আতাকুম ওয়ালা তুকরিহু ফাতায়াতিকুম আলাল বিগাই ইন আরাদনা তাহাসসুনান লিতাবতাগু আরাদাল হায়াতিদ দুনিয়া ওয়া মান ইউকরিহুন্না ফাইন্নাল্লাহা মিন বাদি ইকরাহিন্না গফুরুর রহিম। আর যারা সংযমী হয়েছে, বিয়ের খরচপত্রের ব্যবস্থা করতে পারে না যতক্ষণ না আল্লাহ তাদেরকে নিজ সাহায্য সামগ্রী হতে সামর্থ্যবান করবেন। আর যারা তোমাদের ডান হাতের দখলে রয়েছে, তারা যদি মাল সম্পদ আদায়ের শর্তে মুক্তিপত্র লিখে নিতে চায়, তাহলে তোমরা তাদেরকে লিখে দাও, যদি তোমরা বুঝতে পারো যে এতে তাদের জন্য কল্যাণ নিহিত রয়েছে। তাদেরকে তোমরা নিজেদের পক্ষ থেকে সেই ধনসম্পদ হতে কিছু টাকা পয়সা দিয়ে দাও, আল্লাহ যা তোমাদেরকে দান করেছেন। আর তোমরা বিদ্রোহ করে, বিদ্রোহ মানে কি? ধর্ষণ। বিদ্রোহ করে ধর্ষণের জন্য জোর চালাবে না। পার্থিব জীবন উপভোগের জন্য, পার্থিব আনন্দ লাভের জন্য তোমাদের কাজের ছেলে মেয়েদের মধ্যে যারা সংযমী থাকতে চায়, এরপরেও যে কেউ তাদের উপরে জোর জবরদস্তি করবে, তাদের উপরে এই জোর চালানোর জন্য অবশ্যই আল্লাহ মাজলুমের উপর বড়ই ক্ষমাশীল এবং দয়াবান হবেন। কোরআন কোনোভাবেও পাথর মেরে শেষ করে দেওয়ার কথা বলে না, যেটি আমাদের দেশের উলামায়ে কুফফাররা বলে চলেছে। আবার যখন আমরা ধর্ষণদের যারা বলাৎকার করে, যারা পাছা মারে, মনে রাখবেন এদের সকলের শাস্তি রয়েছে। মুহাম্মাদুর রাসুলুল্লাহ আমাদেরকে কোরআন থেকে শাস্তি দেখিয়ে দিয়েছেন। আমরা যখন এই কোরআনের পক্ষ থেকে দেখি, যারা বলাৎকার, যারা সমকামী, এদের জন্য আল্লাহ শাস্তি দিয়েছেন। সেটি হলো ৪ নম্বর সূরা আন-নিসার যখন আমরা ১৬ নম্বর আয়াত দেখি, সেখানে বলা হচ্ছে, ওয়াল্লাযানি ইয়াতিয়ানিহা মিনকুম ফাআযুহুমা ফাইন তাবা ওয়া আসলাহা ফাআরিদু আনহুমা ইন্নাল্লাহা কানা তাওয়াবার রহিমা। আর তোমাদের মধ্যে দুজন সমকামী যদি অপকর্ম করে তাহলে তাদেরকে শাস্তি দিবে। পরে যদি তারা ফেরত আসে তওবার মাধ্যমে নিজেদেরকে শুধরে নেয় তাহলে তাদেরকে ছেড়ে দিবে। নিশ্চয় আল্লাহ তওবা কবুলকারী, বড়ই দয়াময়। আবার যারা বলাৎকার করছে, যারা ধর্ষণ করছে, এদের শাস্তি নিয়ে যখন আমরা ৫ নম্বর সূরা আল মাইদার যখন ৩৮-৩৯ আয়াত দুটি দেখি, সেখানে আল্লাহ রব্বুল আলামিন কি বলছেন? সেখানে আল্লাহ বলছেন সুন্দরভাবে মুহাম্মাদুর রাসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত, ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ আল্লাহু আজিজুন হাকীম। যে কেউ চুরি করবে, চাই সে পুরুষ কিংবা নারী হোক, তোমরা তাদের চুরির হাতকে কর্তন করে দিবে। এ হচ্ছে তাদের প্রতিদান আল্লাহ তাআলার কাছ থেকে আদর্শ দণ্ড হিসেবে, যা তারা অর্জন করেছে তারই প্রতিফল হিসেবে। আর আল্লাহ হলেন মহাসম্মানিত মহাবৈজ্ঞানিক। ৩৯ আয়াতে বলা হচ্ছে, ফামান তাবা মিন বাদি যুলমিহি ওয়া আসলাহা ফাইন্নাল্লাহা ইয়াতুবু আলাইহি ইন্নাল্লাহা গফুরুর রহিম। জুলুম অনাচারের পরে যে কেউ তওবা করে ফেরত আসবে, নিজেকে শুধরে নেবে, তাহলে জানবে আল্লাহ তাকে মাফ করবেন। ও আসলাহা ফাইন্নাল্লাহ ইয়াতুবু আলাইহি ইন্নাল্লাহা গফুরুর রহিম। নিজেকে যদি শুধরে নেয় নিশ্চয় আল্লাহ তাকে মাফ করবেন, আল্লাহ তো বড়ই ক্ষমাশীল দয়াময়। তো চোরের চুরির হাতকে কর্তন করে দিতে হবে। যে সমস্ত হুজুরেরা, ইমামেরা, মাদ্রাসার মোহতামিমেরা, হুজুরেরা যারা বলাৎকার করতে যে ধরা খায়, পাশা মারতে যে ধরা খায়, যারা ধর্ষণ করে, এদের সকলের নুনু কর্তন করে দিতে হবে, নুনুকে নিস্তেজ করে দিতে হবে। এটি হচ্ছে চোরের চুরির হাতকে কর্তন করে দেওয়া। আর যারা নিজ দেশের অর্থ সম্পদ লুটপাট করে ভিন দেশে নিয়ে গেছে, সেগুলি ফেরত আনাই হচ্ছে চোরের চুরির হাত কর্তন করে দেওয়া। আর এই বিচার ব্যবস্থা রব্বানি সিস্টেম মতে বাংলাদেশি সেবা পার্টি চায়। আল্লাহ আমাদের সবাইকে রব্বানি বিধান মতে নিজেদের জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন এবং রাষ্ট্রীয় জীবন পরিচালনা করার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।